ইংল্যান্ডের দ্বীপ আইল অফ ওয়াইটে বিমান বিধ্বস্ত হয়ে তিনজনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। এছাড়াও চতুর্থ ব্যক্তি আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি রয়েছেন। যে বিমানটি বিধ্বস্ত হয়েছে, এটি ছিল প্রশিক্ষণ বিমান। চারজন বিমানে অবতরণ করেছিলেন, তার মধ্যে বিমানটি বিধ্বস্ত হয় আইল অফ ওয়াইটের বেন্টর এলাকায়। ঘটনাটি ঘটেছে আজকে 25শে আগস্ট আনুমানিক সকাল সাড়ে 9টার দিকে। পরবর্তীতে সেখানে জরুরি বিভাগ পৌঁছায়, তবে ঘটনাস্থলেই তিনজনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। এদিকে এ মৃত্যুর ঘটনায় একটি তদন্ত শুরু করেছে air accident investigation branch. এদিকে যে বিমানটি বিধ্বস্ত হয়েছে, সেটি নর্থাম্ব্রিয়া অপারেটর ছিল। তারা সেটি নিয়ে দুঃখ প্রকাশ করেছে এবং এটি নিয়ে সব ধরনের তদন্তে সহযোগিতারও আশ্বাস দিয়েছে এই প্রতিষ্ঠানটি। এদিকে আইল অফ ওয়াইট ইস্টের এমপি জো রবার্টসন এটি একটি ট্র্যাজেডিক বা দুঃখজনক ঘটনা বলে বর্ণনা করেছেন তিনি এবং যারা মৃত্যুবরণ করেছে তাদের পরিবারের পাশে থাকবে বা সে কথাও জানিয়েছেন তিনি। এদিকে ওই ঘটনায় যেখানে ঘটেছে ভেন্টর এলাকা, সেটি এখনও পুলিশ ঘিরে রেখেছে। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।